সারা বছরের জন্য যেভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কে কে আছেন যে কাঁঠাল খেতে পছন্দ করেন না, অথচ কাঁঠালের বীজ খেতে অনেক পছন্দ করেন? তো কাঁঠালের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমি কাঁঠালের বীজ সংরক্ষণ করতে পারিনি। তো আমি আজকে অনেকগুলো কাঁঠালের বীজ কেটে নিয়েছি। তো এখান থেকে কম অর্ধেক আমি রান্না করব, বেশি অর্ধেক আমি সংরক্ষণ করব আর কি। তো যাই হোক, এই যে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আমি লতি দিয়ে কাঁঠালের বীজ রান্না করতেছি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি, কেউ চাইলে ইলিশ মাছ দিতে পারেন। ইলিশ মাছের মাথা লেজা দিয়ে রান্না করলে এটা বেশি ভালো লাগে। তো আমার কাটা ছিল না, আলসেমির কারণে কাটিও নাই, তার জন্য এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর পাশের চুলায় আমি যে কাঁঠালের বীজ সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটার মধ্যে কেউ চাইলে লবণ দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এই যে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি লতিটা দিয়ে দিব। তো লতি দেওয়ার পরে আমি আর পানি দেব না, কারণ কাঁঠালের বীজটা আমি এর মধ্যে সিদ্ধ করে ফেলেছি। আর লতি দিয়ে কে কে কাঁঠালের বীজ দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এটা কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি এখন একটু আঁচটা কমিয়ে বসিয়ে দেবো, এটা এভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমার কাঁঠালের বীজও সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানিটা ঝরা দিয়ে রেখেছি। তো এটা পুরাটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যদি আপনি হাফ সিদ্ধ করেন পরবর্তী তার সিদ্ধ হতে চাইবে না, তার জন্য ভালোভাবে সিদ্ধ করে এটাকে ঠান্ডা করে আপনার বক্সে বা পলিতে যেভাবেই আপনার ভালো হয় তো ওইভাবে রেখে দিতে পারেন। আর কেউ চাইলে এই কালো এটা উঠিয়ে নিতে পারেন। তো এটা আসলে আমি উঠাই না, আমি এটা সহই খাই, একদম সাদা করে নিতে পারেন। তো যে আমি কিছুটা বক্সে ভরে নিয়েছি আর কিছুটা পলিতে ভরে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন ডিপে রেখে দেবো। এভাবে রেখে আপনি সারা বছর ভর্তা বা যে কোনো তরকারিতে চিকেন বা বিফ বা এভাবে লতি দিয়ে যেভাবে আপনি খেতে মন চায় খেতে পারেন, কোনো সমস্যা হবে না, খুব ভালো লাগে খেতে। তারপরে আজকে রান্না করব নদীর পাঁচমিশালি মাছ। এটা খেতে কে কে পছন্দ করেন? আমার এই সময় যে যখন নতুন পানির মাছগুলি বের হয় না, এগুলি খেতে যে কি মজা লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো এখানে অনেক রকমের মাছ ছিল, বেলে মাছ ছিল, সিলন মাছ ছিল, কই মাছ ছিল, মানে অনেক রকমের মাছ ছিল। আমি আসলে সব নামে মাছের নাম জানি না। তো এখানে আমি ধুন্দুল দিয়ে রান্না করব। তো প্রথমে আমি মশলা দিয়ে ধুন্দুল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে নিলাম, কারণ মাছগুলি যেহেতু একটু নরম হয় বেশি ভালোভাবে মাখা যায় না। তো যে পাবদা মাছ ছিল, কাজলি মাছ ছিল, শিং মাছ ছিল, মেনি মাছ ছিল, মানে অনেক রকমের মাছ ছিল। মাছগুলো অনেক ফ্রেশ ছিল এবং খুবই টাটকা ছিল, খেতে অনেক মজা হয়েছে। তো যে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালোভাবে আলতো হাতে মেখে নিব মশলাগুলি।
তো গৃহিণীরা সবাই তো এই মাছ রান্না করতেই জানেন। তো এই যে পানিটা দিয়ে আমি আমার ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি। এটা আবার টমেটো আর ধনিয়া পাতা ছাড়া এই মাছের চচ্চড়িটা মজা লাগে না। তো এই যে আমার মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, আমি অতটা চচ্চড়িও করবো না, একটু একটু ঝোল রেখেছি, যেটা খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে মেখে। তো কে কে এভাবে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।